শান্তিপুর শহরের ১১ নম্বর ওয়ার্ডে পোস্টার পড়ল, আর সেই পোস্টারকে ঘিরেই কিন্তু ব্যাপক চাঞ্চল্য। এলাকায় কোনো নিয়ম কানুন না মেনেই ঢালাই রাস্তা তৈরি হচ্ছে। এতে জল নিকাশির ব্যবস্থার দিকটা কোনো রকমভাবেই দেখা হচ্ছে না। জল নিকাশির ব্যবস্থা দুরবস্থা, এতে সমস্যায় পড়বে এলাকাবাসী। এই নিয়েই প্রাক্তন কাউন্সিলর এবং বর্তমান কাউন্সিলরের মধ্যে বিতর্ক, সিপিএম তৃণমূলের বিতর্ক, এবং সেই বিতর্ক আরও জোরালো হলো এদিন। সিপিআইএমের দাবি, তৃণমূল ভোট লুট করার জন্য, ভোটে জয়লাভ করার জন্য, উন্নয়ন দেখানোর জন্য কোনো রকম চিন্তাভাবনা না করেই, কোনো মানুষের সুবিধার দিকে না তাকিয়েই অনবরত এই ঢালাই রাস্তা তৈরি করছে। এতে যেমন সরকারি কোষাগারের যে টাকা তা ধ্বংস হচ্ছে, এর পাশাপাশি কিন্তু পরবর্তীতে বিশৃঙ্খলা সৃষ্টি হবে, মানুষ ব্যাপক সমস্যার সম্মুখীন হবে। তখন নিরুপায় হয়ে মানুষ ছেনি এবং হাতুড়ি নিয়ে নিজেরাই কিন্তু রাস্তা কেটে জল পাস করবেন। এই সমস্যা এড়াতেই আমাদের এই বিক্ষোভ। আর এই সমস্যার সমাধান যদি না করা হয় তাহলে পরবর্তীতে কিন্তু সিপিআইএম আরও বড়সড় আন্দোলনে নামবে, এমনটাই কিন্তু বললেন সিপিআইএম নেতৃত্ব। নদিয়া থেকে কুহেলি দেবনাথ, AVN news Bangla.
কাউন্সিলরের বিরুদ্ধেই মূলত একটা পোস্টার পড়েছে চারিদিকে এই ১১ নম্বর ওয়ার্ডে।
হুম।
সেক্ষেত্রে বলা হচ্ছে যে অপরিকল্পিতভাবে নাকি নিকাশি ব্যবস্থা করা হচ্ছে, ঢালাইয়ের রাস্তা পরবর্তীকালে কেটে জল দিতে হবে, এমন নাকি পরিস্থিতি। কি বলবেন?
না, সব থেকে বড় কথা পোস্টারে আমি যেটা শুনলাম বা দেখলাম লেখা রয়েছে যে ওয়ার্ড কাউন্সিলর জবাব দাও। প্রথমত আমার প্রশ্ন, জবাবটা কাকে দেবো? একটা মিথ্যাবাদী ভাঁওতাবাজ মানুষকে, যে ১১ নম্বর ওয়ার্ডের মানুষকে ১৫ বছর ধরে মিথ্যা কথা বলে গেছে, ভাঁওতাবাজি দিয়ে গেছে, ১১ নম্বর ওয়ার্ডকে অন্ধকারে ডুবিয়ে খানাখন্দে ভরে রেখেছিল, তাকে আমাকে জবাব দিতে হবে? আসলে সেই সব কোনো কথাই নয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং শান্তিপুর পৌরসভার উদ্যোগে যে উন্নয়ন ১১ নম্বর ওয়ার্ডে হচ্ছে সেটা দেখে ওনার গাত্রদাহ হচ্ছে। উনি তো কোনোদিন কাজ করেননি, কাজ কিভাবে করতে হয় উনি সেটা জানেনও না। আর আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে যে দেখুন, আমরা যখন রাস্তাগুলো করেছি, পৌরসভার ইঞ্জিনিয়ার থেকে শুরু করে আরও যারা অভিজ্ঞ লোক আছেন এইসব করেন, তারা এসে সেগুলো দেখেছেন, সেগুলো পরিকল্পিতভাবে করে তারপরে সেটা স্যাংশন করেছেন। তো যারা পড়াশোনা করে কাজটা করেছে তারা নিশ্চয়ই বুঝেই করেছে, মানুষের অসুবিধা করে কাজ করবেন না। আসলে সেটা নয়, সামনে লোকসভা ভোট আসছে, তো ওনারা তো কোনোদিন কোনো কাজ করেননি, এবার মানুষের কাছে তো কৈফিয়ত দিতে হবে, কি বলবেন, হাওয়ায় তো, রাজনীতির হাওয়ায় তো ভেসে থাকতে হবে। তার জন্য এই রাতের অন্ধকারে এইভাবে চোরের মতন কাজ করে মানুষের সামনে একটু লাইমলাইটে আসতে চাইছেন।
আপনাকে কি কোনোদিন লিখিতভাবে জানানো, মৌখিকভাবে বলা এইগুলো কোনো
না না, মৌখিকভাবে বা লিখিতভাবে বলার মতন তো ওনার মুখ আছে বলে আমি মনে করি না, কারণ উনি পুরোটাই মানুষকে অন্ধকারে রেখেছিলেন, মিথ্যে কথা বলেছিলেন। তো সেই জায়গায় উন্নয়ন এইভাবে হচ্ছে, আপনারা ওয়ার্ডে ঘুরে দেখবেন যে কিভাবে ১১ নম্বর ওয়ার্ডে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় কিভাবে উন্নয়নের জোয়ার বইছে, সেটা দেখে ওনার গাত্রদাহ হচ্ছে, এছাড়া অন্য কিছু নয়।
আরেকটা বিষয় হচ্ছে, নাকি পোস্টার ছিঁড়ে দেওয়া হয়েছে আপনার বাড়ির সামনে, নাকি পোস্টার যেগুলো পড়েছিল সেগুলো নাকি রাতের অন্ধকারে ছিঁড়ে দেওয়া হয়েছে।
শুনুন, ওদেরকে নিয়ে আমাদের কোনো রকম মাথা ব্যথাও নেই। ওনারা দিনে দিনে শূন্য থেকে মহাশূন্যে চলে যাচ্ছেন। ওনারা পোস্টার দিলেন না কি করলেন সেটা নিয়ে আমাদের কিচ্ছু যায় আসে না। আমরা যেভাবে উন্নয়ন করছি উন্নয়ন করব। নিজেরাই রাতের অন্ধকারে নিজেরাই পোস্টার দিচ্ছে, নিজেরাই ছিঁড়ছে এবং আমাদের নামে বদনাম করার চেষ্টা করছে, এছাড়া আর অন্য কিছু নয়।
তার মানে মানে জলের কানেকশন যারা আবেদন করেছে তারা প্রত্যেকে পাবেন।
হ্যাঁ, প্রত্যেকটা রাস্তায় জলের কানেকশন পাইপলাইন বসানোর জন্য যেটুকুনি ফাঁকা মানে রেখে ঢালাইটা করা উচিত সেটুকুনি করা হয়েছে, আপনারা ঘুরে দেখতে পারেন। আর যে যে নিকাশি নালার কথা বলছেন, সেই নিকাশি নালার ব্যবস্থা অবশ্যই করা হয়েছে এবং যেখানে যেখানে নিকাশি নালার করার প্রয়োজন নেই বা উপায় নেই সেখানে আমরা কিছু ঢালাইয়ের নিচে পাইপ বসিয়ে জল বেরোনোর ব্যবস্থা করেছি। সেটাও আপনারা যারা জনসাধারণ রয়েছেন, যাদের বাড়ির সামনে রাস্তাগুলো হয়েছে তাদের কাছে খবর নিতে পারেন। আর সবথেকে বড় কথা, ওনার কাছে আমার জবাব দেওয়ার কিছু নেই।
আপনার নাম, পরিচয়?
আমার নাম স্নিগ্ধা ব্যানার্জি, ১১ নম্বর ওয়ার্ড কাউন্সিলর, শান্তিপুর পৌরসভা।
প্রাক্তন যেটা আর কি, আপনি যেখানকার কাউন্সিলর ছিলেন, ১১ নম্বর ওয়ার্ডে বেশ কিছু পোস্টার পড়েছে, এগুলো কি আপনারাই মেরেছেন?
শান্তিপুর শহর ১১ নম্বর ওয়ার্ড শাখার পক্ষ থেকে সিপিআইএম আমরা হচ্ছে গতকাল পোস্টারিং করেছি এবং সেই পোস্টারিংয়ের আমাদের যে নির্দিষ্ট বক্তব্য যে এই এলাকার মানুষ চাই উন্নয়ন এবং পরিকল্পিত উন্নয়ন, এবং এই ওয়ার্ডের বর্তমান যিনি কাউন্সিলর আছেন আপনারা জানেন যে কীভাবে তিনি ভোটে জিতেছেন, কীভাবে ভোট লুট সংগঠিত হয়েছিল গত পৌরসভা নির্বাচনে, মানুষের ভোটদানের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল এবং সকাল থেকে মানুষকে ভোট দিতে দেওয়া হয়নি, ছাপ্পা ভোট রিগিং করে ওয়ার্ডটা দখল করা হয়েছিল এবং।